আমরা একটা সৈনিক অকারেন্স করুক, যেভাবে আমাদেরকে বাড়ি পাঠানো, আমরা তো মানুষও খুন করি না, নারী ধর্ষণও করি না, এত বড় অন্যায় করা আমাদের দ্বারা সম্ভবই না। আমরা ভিতরে থাকি, আপনারা জানেন, আমরা ক্যান্টনমেন্টের ভিতরে থেকে কি কেস করা সম্ভব, তার জন্য আমাদেরকে বাড়ি পাঠানো হয়। এই যে এই ছেলেটা ফেসবুকে একটা শেয়ার করছিল লাইভ, তার কারণে চাকরি চলে গেছে শেখ হাসিনার আমলে, আমার সাথে আছে। আমাদেরকে যদি বাড়ি পাঠানোর ইচ্ছা করে সরকার 3 ঘন্টার ভিতরে বাড়ি পাঠায় দেয়, কোনো সময় লাগে না। 3 ঘন্টার ভিতরে ক্লিয়ারকে বলে যে কাগজটাকে ক্লিয়ার করো, একে বাড়ি পাঠায় দাও শুকনো হাতে। 15 বছর চাকরি করার পরে 18 বছরের চাকরি পায়, আর 15 বছর চাকরি পাওয়ার পরে করার পরে যদি একটা ছেলে বাইরে চলে যায় উইদাউট বেনিফিট, তার জীবনে আর কিছু থাকে? আমরা আজকে না খেয়ে মরে যাচ্ছি, অতএব সেই হিসাবে আমরা আজকে শুয়ে পড়তেছি কেন? আমরা না খেয়ে যেহেতু মরে যাচ্ছি, গুলি করে মাইরে ফেলে চলে যাক, আমরা মরে যাই, শেষ, ক্লিয়ার, আমাদের কোনো আবদার নাই। আমার চাকরি গেছে, আমিও যে ফেরেশতা তা না, কিছু একটা অন্যায় হয়েছে আমার, সেই অন্যায়ের মানে এই না যে আমি চাকরিচ্যুত হবো। আর্মিতে যে ল থাকে সেই ল অনুযায়ী অনেক কিছু, অনেক কারেকশন আছে, অনেক কিছু। আপনি যদি ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ার অনেক আইন কারেকশন হয়েছে, বুঝছেন? ইন্ডিয়ার আইন কারেকশন করে ওদেরকে অনেক কিছু করা হয়, ওরা সিভিল কোর্টে মামলা করতে পারে। বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসন সিভিল কোর্টে মামলা করতে পারে চাকরি যাওয়ার পরে। পুলিশের একটা সোলজার যদি চাকরি চলে যায়, ও কিন্তু 20 বছর যুদ্ধ করে আবার চাকরি ফিরে পায়। আর বাংলাদেশের সেনাবাহিনী এতই বৈষম্য শিকার যে তারা চাকরি চলে যাওয়ার পরে আর কোথাও তার জন্য দরজা খোলা নাই। এই শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে বাংলাদেশের প্রতিটি পরিবার তার স্বাধীনতার জন্য রাস্তায় দিয়ে দাঁড়াচ্ছে, আপনারা জানেন। তা আমরাও সেই হিসেবে এখানে দাঁড়াইছি আজকে।
ছোটখাটো বিষয় নিয়ে দেখা গেছে যে আওয়ামী লীগের বিপক্ষে একটা পোস্ট করছে, সেখানে যদি আমি একটা লাইক একটা শেয়ার করি তাহলে সেখানে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। কিন্তু আমরা আজকে যে তিনটে দাবি নিয়ে আসছি, সেই তিনটে দাবির আমাদের ডিসিশন দিতে হবে। কিন্তু দীর্ঘ 9 মাস থেকে আমরা চলতেছি, দীর্ঘ 9 মাস থেকে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের দাবি মেনে নেওয়া হবে, মেনে নেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো দাবি মেনে নেওয়া হয় নাই। এর জন্য আমরা চাই আজকে আমাদের যে তিনটে দাবি, এই তিনটে দাবি সম্পূর্ণরূপে ডিসপোজাল দিবে এবং আমাদের যে প্রধান সমন্বয়ক যাকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে বা অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, নাইমুল ইসলামকে এখানে আজকে উপস্থিত করে তারপরে আমাদের এখান থেকে তাদেরকে যাইতে হবে। না যাওয়া পর্যন্ত, আমাদের জীবন থাকা পর্যন্ত আমরা এখান থেকে তাদের যাইতে দিব না। এবং আমাদের দাবি, যে তিনটে দাবি, সেই তিনটে দাবি আমাদের মেনে নিতে হবে। আজকে 5 বছর চাকরি করার পরে এসে আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়। আমরা বাইরেও সমাজের কাছেও আজকে বোঝা হয়ে দাঁড়ায় গেছি। অদ্যাবধি চাকরিচ্যুত সময় হতে এখন পর্যন্ত সম্পূর্ণরূপে পেনশন, সম্পূর্ণরূপে বেতন ভাতা দিতে হবে এবং চাকরিতে পুনর্বহাল, যাদেরকে চাকরিতে পুনর্বহাল করা যাবে না তাদেরকে সম্পূর্ণ পেনশনের আওতায় নিয়ে আসতে হবে এবং যে আইন কাঠামো একতরফা বিচার ব্যবস্থা গ্রহণ করে সেই আইন কাঠামোকে সংস্করণ করতে হবে। একজন সৈনিক যদি কোনো অপরাধ করে থাকে তার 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 একতরফা বিচার ব্যবস্থা গ্রহণ করা হয়।
একবার ভাবে নাই যে আমরা সমাজে এসে কিভাবে চলবো। আমরা সামাজিকভাবে অনেক বেশি হেয় প্রতিপন্ন হচ্ছি, আমরা সমাজে চলতে পারতেছি না। পরিবার আছে, বাবা মা আছে, তাদের নিয়ে আমরা চলতে পারতেছি না। আমরা কোথায় যাব? যখন আমরা সৈনিক কোর্টে আমরা আসি, একটা সৈনিককে যখন নির্বাচিত করে, সেই সৈনিকের চারিদিকে বিশেষ বিবেচনা যাচাই বাছাই করে তাকে কর্মস্থলে ঢুকানো হয়। কিন্তু যখন সেই সৈনিকটা কোনো অপরাধ করে, তখন তাকে চারিদিক যাচাই বাছাই না করে কেন তাকে চাকরিচ্যুত করা হয়? অবশ্যই তাকে যাচাই বাছাই করে চাকরিচ্যুত করা হতো, তার পরিস্থিতি সম্বন্ধে তার জানা লাগতো। তাকে যে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, সে বাসায় গিয়ে কি করবে, সমাজে মুখ কিভাবে দেখাবে, কিভাবে চলাফেরা করবে? এখন আমাদের একটাই দাবি, আমরা ইউনিফর্ম চাই। সৈনিক, আমি এখানে ট্রেনিং করছি, এক বছর আমি ট্রেনিং করছি, আমার বাবা করে নাই, আমার মা করে নাই, এখানে কেউ করে নাই, পৃথিবীর কেউ করে নাই। আমার চাকরি গেছে আমার স্বামীর রিপোর্টের কারণে। আমি ট্রেনিং করছি, আমার স্বামী রিপোর্ট করছে, আমার স্বামীর জন্য আমার চাকরি কেন যাবে? এখানে একটা স্টাফ যখন কোনো ভাবে রিপোর্ট করে, সেই ক্ষেত্রে একটা স্টাফের চাকরি চলে যায়। কেন? স্টাফ দীর্ঘ এক বছর চাকরি করছে, ভাবি কি ট্রেনিং করছে, ভাবি কি করে ট্রেনিং করছে, করে নাই। এগুলো ছোটখাটো বিষয় নিয়ে মানুষ একটা কোনো রিপোর্ট আসলে একবার, দুইবার, তিনবার সতর্ক বাণী দেয়। আমাদের আর্মিতে কোনো সতর্ক নাই। আমাদের আরো মানে সমস্যায় পড়লে আমাদের প্রেশারকৃত করে, হুমকি দেখে, মানসিক প্রেশার দিয়ে নজরবন্দি করে 3 মাস 4 মাস রেখে তাকে মেন্টালি প্রেশার দিয়ে সিগনেচার নিয়ে চাকরিচ্যুত করা হয়। কিছু কিছু অফিসার আছে, তারা আরো বেশি নির্যাতন করে আমাদের, করার পরে তারপর চাকরিচ্যুত করে। তারা কেন বুঝে না আমরা সমাজে কিভাবে চলাফেরা করবো? আজকে আমি চাকরি ছেড়ে এখানে চলে আসছি, চাকরি ছেড়ে আসছি, বিশ্বাস করবেন না, আমার সন্তান নাই, আমার স্বামী নাই। আজকে আমি আমার বাবা মার কাছে থাকতে পারতেছি না, সমাজে চলতে পারতেছি না। আমি এই জীবনটা কোথায় যাবো, কোথায় যাবো? আর যদি আমি চাকরি না হয়, যদি সরকার আমাদের না দেখে, দরকার নেই, যদি সরকার আমাদের ইউনিফর্ম ফেরত না দেয়, আমার এই জীবন রেখে লাভ নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে আমি আসছি অনেক শখ করে, আশা করে, এটা একটা ভালো ভালো একটা জায়গা, ভালো একটা সংস্থা। কিন্তু এখানে আসার পর আমি আমার জীবনে সবকিছু হারাইছি। তাহলে আমার জীবন কেন রাখছে ওনারা? আমার জীবনটা ওনারা নিয়ে নিক। আমি চাচ্ছি আমি বুক পেতে দিব, তারা আমাকে গুলি করুক, আমার এই জীবন রাখার কোনো প্রশ্নই আসে না, আমার লাইফ নষ্ট। আমি চাচ্ছি তারা আমাকে শেষ করে দিক এখানে। আমি এইভাবে বাঁচতে চাচ্ছি না, আমার বাঁচা মরা সমান হয়ে গেছে।